আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন আছি আমরা যাত্রাপুর নৌকাঘাটে। সকালে একটু হাঁটতেছি, ভালোই ভালোই ফিল লাগতেছে। তো আশা করি সবাই ভালো আছেন কি সুস্থ আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দেখেন কত সুন্দর সুন্দর ভিউ, সব দিক দিয়ে খালি বালু আর বালু আর নদী। অনেক সুন্দর ভিউ, সকালের ভিউটা অনেক দেখতে সুন্দর।
এই বাদাম লাগবেন, বাদাম।
দেখেন
এই বাদাম লাগবেন, বাদাম।
এক ছোট ভাই বাদাম বিক্রি করতেছে।
এই বাদাম লাগবেন, বাদাম।
ভাই আপনার বাদামের কেজি কত?
একশো কেজি।
একশো টাকা কেজি ভাই, বুঝছেন, একশো টাকা। এই যে সকালের সেই পরিবেশ, সকালে ভাই হাঁটলে এত সুন্দর একটা ফিল লাগে তা বলার বাইরে।
এই বাদাম লাগবেন, বাদাম। এই বাদাম লাগবেন, বাদাম।
আশা করি আপনারা বাড়ি গেলে অবশ্যই হাঁটবেন সকালে, শরীরের জন্য ভালো। সারা সারাদিন তো ঢাকায় থাকেন, এটা কারেন্টের মাঝখানে থাকেন, এমন মাটির রস পান না। গ্রামে এলে খালি পায়ে হাঁটবেন। এই যে দেখেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বাড়িতে যায়।